আগের ট্রিপটা ছিল 1 কিলোমিটারের, হ্যাঁ 1 কিলোমিটারের ছিল, প্যাসেঞ্জারটা ভুল লোকেশন দিয়েছিল। ভাগ্যিস আমি 1 কিলোমিটারের ভাড়া নিয়ে নিয়েছিলাম 180 টাকা, নয় আমার পেছনে বিশাল বড় বাস হয়ে যেত। হ্যাঁ, বিশাল বড় বাস হয়ে যেত যদি আমি 1 কিলোমিটার ভাড়া 180 টাকা না নিতাম। এর পেছনে কারণটা তোমাদের যদি বলি না, তোমাদের নিজেদেরই অদ্ভুত লাগবে। কারণ প্যাসেঞ্জার যেই লোকেশন দিয়েছিল সেটা দেখাচ্ছিল 1.6 আর ম্যাপে দেখাচ্ছিল 1 কিলোমিটার। আমি তাও 600 মিটার বাদেই দিলাম। তারপরে ওখানে নিয়ে যাওয়ার পরে প্যাসেঞ্জার বলছে এইখানে, মানে আমি যতদূর বুঝলাম যে প্যাসেঞ্জারটা লোন নিতে যাচ্ছে, কারণ আমাদের ওরকম টাইপের লোন টোন চলে আর কি। তো সেটা আমার অভিজ্ঞতা একটা আছে। তো প্যাসেঞ্জারটিকে দেখলাম যে আশীর্বাদের লোন নিতে যাচ্ছে, দেখে বুঝলাম যে আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে। আমি ওনাকে 2 টাকাও বাড়াইনি, কারণ আমি জানি যে 1 কিলোমিটার কেউ যদি বেশি যায় তো তার জন্য টাকা বাড়ানোটা উচিত না, যে কোনো অ্যামাউন্টেরই ভাড়া হোক না কেন। এইটা যদি 100 টাকাও ভাড়া হতো, তারপরে 1 কিলোমিটার গেলেও উচিত না ভাড়া বাড়ানো। তো সেদিক থেকে আমি ভাবলাম যে 180 টাকা নিচ্ছি, 1.6 কিলোমিটার, আরও 1 কিলোমিটার বেড়ে 2.6 কিলোমিটার, 3 কিলোমিটারও না 180 টাকা ভাড়া পেয়েছি, যথেষ্ট বেশি দিয়েছে, তাই আর আমি এক্সট্রা টাকা চাইলাম না। কিন্তু এখন আমি যে প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে যাচ্ছি, এই প্যাসেঞ্জারের কাছ থেকে মানে 5.5 কিলোমিটার রাস্তায় যাবে, 230 টাকা নিয়েছি, কারণ আমি 1.6 কিলোমিটার দূরে যাচ্ছি প্যাসেঞ্জারকে পিক আপ করতে। তো বলতে পারো 600 মিটার দূরে যাচ্ছি। আর এই যে জায়গাটাতে যাচ্ছি এর ভেতরে কিন্তু মুসলিম পাড়া আছে, হ্যাঁ এর ভেতরে মুসলিম পাড়া আছে। তো আমাকে বুঝে চালাতে হবে গাড়িটা, কোন জায়গায় যাচ্ছি বা না যাচ্ছি আমি বুঝতে পারছি না, তাও গিয়ে দেখছি। কারণ এখানে বসাটা আমার বেকার হতো, কারণ আমি শিলপাড়ার কাছে ছিলাম। আর এখন হচ্ছে আমি যাচ্ছি একটু ভেতর দিকে, সরকারহাটের ভেতর দিকে যাচ্ছি যতদূর করে। তো এই প্যাসেঞ্জারটা 5.5 কিলোমিটার যাবে, 230 টাকা ভাড়া নিয়েছি, যথেষ্ট বেশি ভাড়া নিয়েছি, আর ক্যান্সেলও করে দিয়েছি। ভাই ছেলেটাকে ছাড়বো না, এতটা ভেতরে ঢোকানোর পর ক্যান্সেল করেছে, একদম ছাড়বো না, একে গ্যারেন্টি দিয়ে বলছি। আমি এই একটা কারণে লং পিক আপ নিই না, হ্যাঁ একটা কারণে লং পিক আপ নিই না, তবে আমি প্যাসেঞ্জারের নামে রিপোর্ট মেরে দিয়েছি, কারণ আমি ছাড়াছাড়ি সিন নেই। ছাড়া নক্ষত্রে ভাই আমি জন্মগ্রহণ করিনি, আমি কাউকে ছাড়ি না, ঠিক আছে। কেউ যদি আমাকে কারো বাড়ির সামনে পার্কিং করা নিয়েও কিছু বলে, তারও আমি মা মাসি উদ্ধার করে দিয়ে আসি এবং ল কাকে বলে সেটা দেখিয়ে দিয়ে আসি। কারণ হচ্ছে এটাই আমার স্বভাব, আমি কাউকে ছাড়ি না। আমার মুখের সামনে চেয়ে পড়বে তাকে ভাই ধুয়ে দেবো পুরো। তো একটা প্যাসেঞ্জার, ঠিক আছে, গাড়িটাকে মানে ক্যান্সেল করলো, তাকে আমি ছেড়ে দেবো সেটা কি করে হয়? 500 মিটার এসেছিলাম আর 1.1 কিলোমিটার বাকি ছিল। তো বাড়ি থেকে ফোন করছে, একটু কথা বলে নি। তো যাই হোক, সেই লোকটিকে তো আমি ছাড়িনি, ভালো মতন উচিত শিক্ষা দিয়েছি। আর তারপরে তো আমি দেখো আমাকে এখনো 1.1 কিলোমিটার পিক আপ করতে যেতে হতো, সেই ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে, বাদ দাও। তারপরে এখন আমি যেই পিক আপটা করতে যাচ্ছি সেটা কিন্তু 1.1 কিলোমিটার না, মাত্র 800 মিটার যাচ্ছি। এখানে আমার 300 মিটার বাঁচলো। এবং এই যে ভাড়াটা আছে 170 টাকা 3 কিলোমিটার, হ্যাঁ 3 কিলোমিটার রাস্তা যাবে 170 টাকা। এর আগের ট্রিপটাতে একটু প্রফিটটা বেশি ছিল, প্রফিট জেনারেট বেশি করতাম, কিন্তু ওটা 6 কিলোমিটার নিয়ে যেতে হতো, কিন্তু এটা তার থেকেও বেশি। হ্যাঁ, কারণ হচ্ছে এখানে 3 কিলোমিটার 170 পাচ্ছি, কিন্তু প্যাসেঞ্জার 140 বেশি দিচ্ছিল না। নিজে দেখলাম 50 করলো, নিজে 60 করলো, তারপরে হচ্ছে দেখি আমি 170 পাঠাই, 170-এই যাবো, কিন্তু আমি 170-ই ধরে রেখেছিলাম রেট, 170-এর নিচে 2 পয়সা কমেও যাবো না, কারণ হচ্ছে আমার এখানে তেল লস হয়েছে, টাইম লস হয়েছে, সেটার আমি পয়সা অন্য কোনো কাস্টমারের থেকে ওসুল করে নিচ্ছি। এটা হচ্ছে আমার বিজনেস পলিসি। তো চলো এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে আমার নেক্সট লোকেশন থেকে। কিন্তু আমার মনে হয় না নেক্সট লোকেশন থেকে আমি ট্রিপ করবো, কারণ আমাকে বাড়ির দিকে যেতে হবে। আমার ছেলে এক্ষুনি আমাকে ফোন করেছিল যে পাপা আসো মেলায় যাবো। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও বলছে মেলায় যাবে। তো আজকের দিনটাই মনে হয় লাস্ট মেলা, তাই আমার মনে হলো যে ওকে নিয়ে যাওয়া উচিত। আর আমি ওর জন্যই কাজে বেরিয়েছিলাম, সত্যি কথা বলতে আমি আমার ছেলের জন্যই কাজে বেরিয়েছিলাম, কারণ আমি ওকে নিয়ে মেলায় যাবো, ও যেন একটু আনন্দ পায়, এটাই হচ্ছে মেন মোটিভ। তো চলো বাড়িতে মানে বাড়ি যাবো নেক্সট ট্রিপে, মানে প্যাসেঞ্জারকে ড্রপ করার পর নেক্সট ট্রিপ দেখি পাই নাকি, যদি না পাই তো খালি গাড়ি নিয়ে বাড়ি যাবো। গাড়িতে তেল ভরে রাখবো আজকে ফুল, আর কাল সকালের জন্য আমাকে রেডি হয়ে থাকতে হবে যে কত টাকা ইনকাম করবো, কারণ এখন ইনভেস্ট করে রাখছি, বুঝতে পারছো, কাল সকালে ইনকাম করবো, এটা হচ্ছে আসল ব্যাপার। কারণ সবে 1030 টাকার আমি ব্যবসা করেছি, যথেষ্ট ভালো ব্যবসা করেছি। হঠাৎ করে দুপুর 3:30টায় বেরিয়ে এখন সন্ধ্যে 6:30 বাজে, 3 ঘন্টার মধ্যে 1030 টাকার ব্যবসা করেছি, হিউজ ভালো ব্যবসা হয়েছে। আরও ইনকাম করতে পারতাম যদি ছেলেকে মেলায় না নিয়ে যেতে হতো, কিন্তু ঠিক এই সময় বৃষ্টি একদম কমে গেছে, ছেলে ঘুম থেকে উঠে গেছে আর আমায় বলছে পাপা আসো মেলায় যাবো। তার জন্য হচ্ছে আমি মেলাতেই যাবো। আমার কাছে পয়সা ইম্পর্টেন্ট না, আমার কাছে হচ্ছে আমার ছেলে, আমার ওয়াইফ, মানে আমার ফ্যামিলির ভালোবাসা আমার কাছে ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? টাকাটা ইম্পর্টেন্ট না। আর যারা টাকার পেছনে দৌড়ায় তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমি ভাই টাকার পেছনে দৌড়াই না, আমি সুন্দর জীবনযাপনের পেছনে দৌড়াই। আমি এখন মানে যাচ্ছি হচ্ছে এর দিকে, মানে কি বলে এটা, বেহালার ভেতর দিকে আছি, আর বেহালা মোটামুটি পর্ণশ্রীর কাছাকাছি আছি। Because আমি ভেবেছিলাম যে বাড়ির দিকে যাবো, কিন্তু বাড়ির দিকে যেতে পারিনি একটাই কারণে, গাড়িতে আমার তেল নেই, আমাকে যেতে হলে ডায়মন্ড হারবার রোড ধরে যেতে হবে। হ্যাঁ, ডায়মন্ড হারবার রোড ধরে যেতে হবে, মানে বেহালা চৌরাস্তা হয়ে যেতে হবে, কারণ আমাকে গাড়িতে তেল ভরাটা খুব জরুরি। তার জন্য আমাকে ওই রুটটা ধরতে হবে বলে আমি চিন্তা ভাবনা করে দেখলাম না, আমাকে হচ্ছে এই রুটটা ধরার জন্য আমাকে একটা ট্রিপ নিতে হবে। তো আমি একটা উৎপটাং ট্রিপ পেয়ে গেছিলাম, অনেকটা ভেতরে ঢুকে গেছিলাম, কিন্তু ব্যাপারটা যেখান থেকে ট্রিপটা পেয়েছি সেটা খুবই ভালো জায়গা ছিল, মানে ভালো জায়গা ছিল বলতে খুবই ভালো জায়গা ছিল। তার জন্য আমি ট্রিপটা আর হাতছাড়া না করে ট্রিপটা ঝটপট করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে মানে যেখান থেকে আমি পিক আপ ড্রপ করেছি প্যাসেঞ্জারকে, বুচিপাড়ার যেখানে আমি ড্রপ করেছি প্যাসেঞ্জারকে, ওখান থেকেই মানে এক্স্যাক্ট যেখানে প্যাসেঞ্জার গেছে ওখান থেকেই পিক আপ ছিল। তো নিয়ে নিলাম, নিতে 6 কিলোমিটারে 220 টাকা ভাড়া পেয়ে গেলাম। 6 কিলোমিটার না, 5.5 কিলোমিটার রাস্তা, 220 টাকা ভাড়া পেয়ে গেলাম। ভাবলাম অনেক সুন্দর ভাড়া পেয়েছি, তো এই ভাড়া আমাকে হাতছাড়া করলে হবে না, এই ভাড়া হাতছাড়া করলে হবে না, তাই আমি আর ওই ভাড়াটিকে হাতছাড়া করতে চাইনি। তো ভাড়াটি নিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে চলে এলাম পর্ণশ্রী। তো এটা তোমাদের বলা হয়নি, কারণ আমি রেকর্ড করার সুযোগই পাইনি, যেখানে যেখানে ড্রপ করেছি সেখান থেকেই পিক আপ করেছি। তারপর আমি এখানে আসার পরে এখান থেকে একটা ভাড়া, মানে গাড়ি চলন্ত অবস্থাতে আর একটা ভাড়া আমার গাড়িতে ঢুকে যায়, এটা আমি খেয়াল করিনি, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি যে মেন রোডে যাবে, তো আমাকে গলি থেকে এমনিতেও মেন রোডে বেরোতে হবে, অমনিতেও মেন রোডে বেরোতে হবে। তাই আমি ভাবলাম তো চলো আগে মেন রোডে যাওয়া যাক।
তো এই গলির ভেতর থেকে মানে আমার বেরোতে এমনিতেও বেরোতে হবে, এমনিতেও বেরোতে হবে, তাই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে বেশি না ভেবে এখান থেকে বেরোনোটাই বুদ্ধিমানের কাজ হবে। তো অনেক আগে থেকে আমি ভাড়াটা নিয়েছিলাম, আমাকে ভাড়াটা দেখাচ্ছিল 300 মিটারের মধ্যে। তার প্যাসেঞ্জারকে ড্রপ করার পর দেখছি 1 কিলোমিটার হয়ে গেছে, কারণ প্যাসেঞ্জারের এখনো 700 মিটার ট্রিপ বাকি ছিল। আমি বললাম ঠিক আছে চলো কোনো ব্যাপার না, ট্রিপটা নিয়ে নিই, কারণ হচ্ছে 120 টাকায় হয়তো 1 কিলোমিটার যাবে, বুঝতে পারছি কি বলছি, 120 টাকা 1 কিলোমিটার যাবে, ডায়মন্ড হারবার রোডে যাবে। তো ডায়মন্ড হারবার রোডে যাবো আমার পক্ষেও জরুরি, ওনার পক্ষেও জরুরি। তো নিয়ে নিয়েছি এবং প্যাসেঞ্জারটা বহু সময় ধরে অপেক্ষা করছে, বহু মানে অনেক সময় ধরে অপেক্ষা করছে গাড়িতে আমার গাড়িতে যাবে বলে, কারণ গাড়ি অ্যাবিলিটি নেই। আমি প্রচুর টাকা ইনকাম করতে পারতাম আজকে, আজকে না না করে হলেও 3000 টাকার ওপর ইনকাম করতে পারতাম, কিন্তু আমার বাড়িতে যেতে হবে, কারণ আমার ছেলেকে নিয়ে যেতে হবে মেলাতে। আমার ছেলেকে ভাগনাকে, কালকে ভাগনাকে আমি রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গেছি, সেটার একটা শর্টস আসবে, সেটা হয়তো শর্টসটা তুমি আগে দেখতে পাবে, কারণ শর্টসটা আগে চলে আসবে, তারপরে এই ভিডিওটা আসবে। ওয়াইফকে নিয়ে ভাগনাকে নিয়ে গেছিলাম, তো মেলার সামনে দিয়ে ঘুরে এসেছি, কিন্তু মেলায় যাইনি। আজকে ভাগনাকে আর ছেলেকে বউকে নিয়ে মেলায় যাবো আরেকবার, কারণ আগের দিনে যে মেলায় গেছিলাম সেটা খুব একটা ভালো ছিল না। তো চলো এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, তারপর হচ্ছে দেখি নেক্সট ট্রিপ ওখান থেকে পাই কি পাই না, না পেলেও সোজা বাড়ির দিকে যাবো। মোট কথা আমি ঠাকুরপুকুরের দিকে যে যাবে আমি তাকে নিয়ে চলে যাবো, যা অ্যামাউন্ট দেবে নিয়ে চলে যাবো। তবে হ্যাঁ, কম পয়সায় চালাবো না, 30 টাকা নিচে দিলে যাবো না, খালি গাড়ি নিয়ে যাবো তাও ভালো, কিন্তু 30 টাকা নিচে দিলে আমি প্যাসেঞ্জারটিকে নিয়ে যাবো না, এই হচ্ছে ম্যাটার। ভাড়া ছেড়ে চললাম বাড়ি। হ্যাঁ, ভাড়া ছেড়ে চললাম বাড়ি। এর পেছনে একটাই কারণ, কারণ হচ্ছে আমাকে বাড়িতে যেতে হচ্ছে ছেলের জন্য। ছেলে হচ্ছে ঘুরতে যাবে, একটু মেলায় যাবে। আগের দিন মেলায় নিয়ে গেছিলাম, সেই মেলাটা ওর পোষায়নি, কারণ ওখানে মিকি মাউস স্লাইড ছিল না। আজকে সেটা চলবে, ওই জাম্পিং আলা মিকি মাউস স্লাইড। তো তার জন্যই আর কি আমাকে বাড়ির দিকে যাওয়া। ভাড়া ভর্তি, এত বেশি ভাড়া না নিয়ে শেষ করতে পারছি না। আমি এখন যে জায়গাটিতে যাব সেখানে জানি না কি করে যাব, কারণ এখান থেকে সামনে থেকে ইউটার্ন অ্যাভেলেবেল নেই আমার যতদূর মনে হয়। হ্যাঁ, এখান থেকে ইউটার্ন অ্যাভেলেবেল ছিল না, তারপরে ওখানে পুলিশ ম্যানুয়ালি অ্যাভেলেবেল করাচ্ছিল, কিন্তু আমি তাও মানে কি বলবো, মানে আমার না সত্যি কথা বলতে একটা প্যাসেঞ্জার পেয়েছি, প্যাসেঞ্জারটা ফার্স্ট টাইম, এর আগে একবার মাত্র রাইড করেছে, আজকে সেকেন্ড রাইড করছে। তো প্যাসেঞ্জারের লোকেশনে আমি অনেকটাই খরচা করে যাচ্ছি, খরচা সাপেক্ষ বলতে পারো, কারণ রুটটা হচ্ছে অনেকটা লং, অনেকটা লং। তো সামনে থেকে একটা ইউটার্ন নতুন হয়েছে, তো ওই ইউটার্নটা থেকে আমি ইউটার্ন নেওয়ার চিন্তা ভাবনা করেছি। ওখান থেকে ইউটার্ন নিয়ে টুক করে বাদিক দিয়ে ঢুকে যাবো, তাহলে হয়তো পৌঁছে যাবো প্যাসেঞ্জারের লোকেশানে। আর আমার ডান দিকে হচ্ছে মহরমের এ হচ্ছে, মানে ঢাকঢোল ফাকঢোল বাজিয়ে বেশ কী সব হয় ওদের অনুষ্ঠান, সেটা চলছে, যার জন্য এই জায়গাটা পুরো ভিড়। হ্যাঁ, এই জায়গাটা পুরো ভিড়, রাস্তা পুরো বন্ধ আছে এখানে, লোল কেস। আমি এখান থেকে ইউটার্ন নেওয়ার প্ল্যান করেছিলাম, ভাড়াটা পেয়ে গেছি, ভালো হয়েছে, কারণ হচ্ছে আমার ভাড়াও কাটা হয়ে যাবে, প্যাসেঞ্জারও নেওয়া হয়ে যাবে, দুটো একসাথে হয়ে যাবে।
তো আমাকে অ্যাকচুয়ালি ঢুকতে হবে এই যে ব্রিজের তলা থেকে দেখো একটা ডান দিকে রাস্তা চলে গেছে, ওই রাস্তাটা ঢুকতে হবে। তার জন্য আমায় নেক্সট সামনে থেকে ইউটার্ন নিতে হবে। প্রায় 2 কিলোমিটারের মতন যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে পিক আপ করার জন্য। এই তো এই পারে রাস্তা অলরেডি বন্ধ করে দিয়েছে। Nice nice. আমি বললাম না মহরমে ভাই আমি একটা জিনিস ভেবে পাই না, আমাদের হিন্দুদের পুজো বলো যে কোনো অনুষ্ঠানে কলকাতা শহরে ভাই রাস্তা বন্ধ, এই কনসেপ্টটা ভাই আমি একদম মেনে নিতে পারি না। হ্যাঁ, এই কনসেপ্টটা আমি একদম মেনে নিতে পারি না। আগে থেকে ইউটার্ন নিয়ে নিলে বেটার হতো। এই পারে ব্লক করে রেখেছে, ওই পারে ব্লক করে রেখেছে, টোটাল জায়গাটাকে ব্লক করে রেখেছে, মানে যা ইচ্ছে তাই একটা ব্যাপার। তো এই জিনিসটা আমার একদমই পছন্দ না, রাস্তা বন্ধ করে কিছু করা, ঠিক আছে? এইটার আমি ভাই কি বলবো, এই জিনিসটা আমি মানতে পারি না। তো এখন হচ্ছে আমাকে এটা দিয়েই যেতে হবে, কিচ্ছু করার নেই। কারণ হচ্ছে এটা দিয়ে একমাত্র ঘোরার জায়গা আছে, ওখানে রাস্তা পুরো বন্ধ করে দিচ্ছে টোটালি, কিচ্ছু করার নেই। মহরমের মিছিল বেরিয়ে পুরো রাস্তা জ্যাম। হ্যাঁ, আমি বেহালাতে ভাই মহরমের মিছিল আমি এই প্রথমবার দেখলাম, কারণ I not expected. কারণ এখানে হচ্ছে ভাই মুসলিম এরিয়াটা কোথায় আছে আমি ঠিক জানি না। এই জায়গাটাতে ভাই মানে কি বলবো, ঠিক পুরো বালানন্দ হসপিটালের ওখানটা থেকে পুরো ব্লক ব্লক করে একদম গুষ্টির পিন্ডি চটকে দিয়েছে পুরো রাস্তা। মানে কি বলবো, রাস্তার অবস্থা এতটাই থার্ড ক্লাস হয়ে রয়েছে, গাড়ি চালানো তো দূরে থাক, মানে মুভমেন্টই নেই। এক জায়গায় 10 মিনিটের ওপর দাঁড়িয়ে আছি। হ্যাঁ, একটা জায়গাতে 10 মিনিটের ওপর দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেল পড়ে গেল, প্রচুর তেল পড়ে গেল। কারণ হচ্ছে আমি তো তোমরা জানো এসি ছাড়া থাকতে পারি না আমি, আমার এটা স্বভাব পুরো। আর এই ঠান্ডার মধ্যে আমার গাড়িতে চিল করে এসি চলছে একদম ফিল নিয়ে। আর আমাকে এখান থেকে সামনে থেকে বাঁ দিকে নিতে হবে, ওই তোমাদের যে গলিটা বললাম যেটা হচ্ছে বাইপাসের সাথে কানেক্টেড, মানে জেমস লং সরণির সাথে যে রাস্তাটা কানেক্টেড, আমাকে থেকে ওই রাস্তায় ঢুকতে হবে। কিন্তু এই গাড়িটার আগে ছিলাম, এই সামনে যে টেম্পোটা দেখছো, এই টাটা কি এটা উইঙ্গার, হ্যাঁ টাটা উইঙ্গারটা দেখছো, টেম্পো বলছি। এই টাটা উইঙ্গারের আগে আমি ছিলাম, আমি একে জায়গা দিয়ে দিলাম কারণ আমাকে এই মিডিল লেনটা নিতে হবে। ও মিডিল লেনে ছিল, আমিও মিডিল লেনে ঢুকেছি। তারপরে এই ট্যাক্সিটা কোথা থেকে এসে চেপে চেপে ভাই ঢুকে গেল আমার বাঁদিকে, আর আমি মিডিল লেনটা নিতে পারছি না, আমি চলে এলাম আবার ডান দিকের লেনে। কিন্তু আমায় ঢুকতে হবে বাঁদিকের লেনে। হ্যাঁ, বাঁদিকের লেনে ঢুকতে হবে। এই মালটাকে সাইড না দিলে পরে, আমার জায়গা না দিলে আমার হবেই না, আমি যতদূর দেখছি। তো চলো সামনে গিয়ে দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছ কি অবস্থা রাস্তার। এই জন্য আমরা হচ্ছে মানে সকালবেলায় কাজে যাইনি, সকালবেলায় ঠিক কাজে যাইনি বলাটা ভুল, হয়তো ট্রিপ ঠিকঠাক পেলে হয়তো যেতাম, অন করেছিলাম, কিন্তু পাইনি বলে আর যাইনি। ঘুম পাচ্ছিল, ঘুমিয়েছি, রেস্ট করেছি। এবারে আজকের আবার খাটা শুরু আজকের থেকে। তো বিকেলবেলা থেকে বেরিয়েছি 4টের সময়, 3:30-এর সময়, আর এখনো অবধি মোটামুটি 1500 টাকার উপরে ব্যবসা করে নিয়েছি। আর একটা 200 টাকার ভালো ট্রিপ ঢুকেছে, যেটা ঠাকুরপুকুরের দিকে যাবে, কিন্তু প্যাসেঞ্জারটাকে পিক আপ করতেই পারছি না এখনো অবধি। কতটা টাইম নষ্ট হয়ে গেল। আমার ছেলে আমার জন্য ওয়েট করছে, ছেলেটা কি ভাবছে কে জানে। তো রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা, খুবই বাজে অবস্থা, খুবই মানে এত বাজে অবস্থা ভাই আমি দেখিনি, ভীষণ বাজে অবস্থা রাস্তা। আরে বাপ রে বাপ, গাড়ির কোনো মুভমেন্ট নেই ভাই, এরম ভাবে কি করে চলবে? সমস্ত বাস টাসগুলোকে অ্যাকচুয়ালি বাদিকে ঘোরাচ্ছে, যেই রুটটা আমি ধরবো ভাই সেই রুটে ভাই সমস্ত গাড়িগুলোকে ঘোরাচ্ছে, যার কারণে টোটাল ব্যাকটাপ জাম লেগে গেছে শহরের রাস্তাতে। আমি হচ্ছে বাদিকে ঢুকবো, কিন্তু হচ্ছে আমি গাড়ির কোনো মুভমেন্ট নেই বলে যেতে পারছি না। তো বাদিকে ঢুকিয়ে ভাই ওই বাইপাস মানে জেমস লং সরণি সিগন্যালটা যদি গ্রিন রাখে কন্টিনিউয়াসলি তাহলে কনস্ট্যান্ট গাড়িগুলো এগুলো বেরিয়ে যায়, কিন্তু সেটা করেনি। আমাদের কলকাতা ট্রাফিক পুলিশের মাথায় ভাই বুদ্ধি অনেক বেশি, কিন্তু তাও এরা ঠিকঠাক কাজ করতে পারে না। টোটাল রাস্তাটা ভাই সেই লেভেলেরই জ্যাম, সেই লেভেল। গাড়ি মানে ফার্স্ট গিয়ারে চলছে, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার যেহেতু ডিজিটাল মিটার না, আমার যে গাড়ির মধ্যে তেলের যে মিটারটা আছে সেটা ডিজিটাল, তো এখানে দেখাচ্ছিল 28 কিলোমিটার তেল ছিল, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 3 কিলোমিটার তেল পড়ে গেল। এবার তোমরা ভাবতে পারছো কতটা প্রবলেমেটিক, এটা প্রচন্ড প্রবলেমেটিক ব্যাপার। এই রাস্তাটাকে ওয়ান ওয়ে করে দিলে ভালো হবে, কারণ তাহলে শুধু গাড়ি যাবে। হ্যাঁ, আমার মনে হচ্ছে না এই রাস্তাটাকে ওয়ান ওয়ে করে দিচ্ছে, ওই পাশ দিয়ে নো এন্ট্রি লাগিয়ে দিচ্ছে, এই পাশ দিয়ে খালি গাড়ি যাবে, কারণ না এত বড় বড় বাস ভাই ঘুরবে না, এমন অবস্থা এখানে। তো পিক আপ লোকেশনে প্যাসেঞ্জার নিজের লাইভ লোকেশন অন করে রেখেছে, কিন্তু হচ্ছে আমি যেতে পারছি না। তাও দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে। আমি লাস্ট প্যাসেঞ্জারটিকে ছাড়লাম, ঠিক আছে, লাস্ট প্যাসেঞ্জারটি 188 টাকায় গাড়ি সার্চ করছিল। হ্যাঁ, 188 টাকায় গাড়ি সার্চ করছিল। তারপর আমি 188 টাকা দিয়ে রিকোয়েস্ট পাঠালাম, দেখলাম নিল না। আমি রেগে গিয়ে বললাম ধর বাড়ির দিকে যাওয়া দরকার, 188 টাকায় একটা ভাড়া পেলাম, তাও কিনা নিল না আমাকে। রেগে মেগে বলি ধর ভাড়া এবার বাড়াবো, নিলে নেবে না নিলে না নেবে, খালি গাড়ি নিয়েই যাবো, সে হয় নাই খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবো তাও ঠিক আছে, কিন্তু ভাড়া বাড়াবোই। 200 টাকা তারপর করলাম, 200 টাকায় 5 কিলোমিটার রাস্তা নিয়ে এলাম। হ্যাঁ, 200 টাকায় 5 কিলোমিটার রাস্তা নিয়ে এলাম, কদমতলা পেট্রোল পাম্পের ওই গলির ভেতরে জাস্ট 200 মিটার ভেতরে ছাড়লাম। ছেড়ে ওখান থেকে বেরিয়ে এসে আমি এখন চলে এসেছি এতে জেমস লং সরণিতে। আর এখান থেকে আমি বাদিক মেরে দেবো, কারণ হচ্ছে এখান থেকে বাদিক মারাটাই বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু ভাই এই ওলা উবের ইনড্রাইভের ড্রাইভারগুলো ভাই এত খতরনাক টাইপের হয় না, মানে কি বলবো, প্যাসেঞ্জার যেখানে থাকবে মানে কিছু কিছু গাধা টাইপের ড্রাইভার হয়, প্যাসেঞ্জারের কথা শুনে ওখানেই দাঁড়াবে। ভাই নিজস্ব বুদ্ধি থাকা দরকার যে গলির মুখটা ছেড়ে দাঁড়ায়, সেটা করবে না। তারপর কিস্তি খাবে লোকাল ছেলেদের কাছ থেকে। আমি ভদ্রলোক, আমি ছেড়ে দিলাম, কিন্তু অন্য কেউ ছাড়বে না। আমি ঢুকে গেছি গৌরনগর হাই স্কুলের যে রাস্তাটা ওইটা দিয়ে, কারণ এই রাস্তাটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন, একটু গাড্ডা গোড্ডা নেই বললেই চলে মোটামুটি। একটু জয়েন্টস আছে হাইড্রেনের ঢাকনার, নর্মালি ভালো রাস্তা। আমাদের ওই পারের থেকে ভালো রাস্তা, মানে রেল লাইনে যা রাস্তার অবস্থা ওর থেকে অনেক বেটার এই রাস্তা। তো এখন হচ্ছে মানে কি বলবো তোমাদের, এখন হচ্ছে বাড়িতে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, বাড়িতে মনে হয় ইন্টারনেট নেই আর নয় কারেন্ট নেই, দুটোর মধ্যে একটা হবে, কারণ নন রেসপন্ড দেখাচ্ছে সব ডিভাইস আমার অনলাইনে। অ্যাকচুয়ালি আমার রুমটা পুরো অনলাইন, ঠিক আছে, হাইটেক রুম, আমি এখান থেকে বসে বসে সব অ্যাক্সেস করতে পারবো, কিন্তু হচ্ছে সব কিছু দেখাচ্ছে অফলাইন, তার মানে কারেন্ট নেই নয় ইন্টারনেট নেই, দুটোর মধ্যে একটা কিছু একটা প্রবলেম হয়েছে। তো ঘরেতে গেলে সেটা বুঝতে পারবো। তো সোজা ঘরের দিকে যাচ্ছি এখন, যার জন্য একটু ট্রেনেই চালাচ্ছি। আর এই যে আমাদের যে হিন্দু মুসলিমদের যে প্রোগ্রামগুলো আছে না, যে কোনো রিলিজিয়নে যে কোনো প্রোগ্রামই হোক না কেন, রাস্তায় না করে সেটা একটা প্রপার জায়গাতে যদি করে, আমি খুব খুশি হতাম। আমার মতন যারা আছে তারা সবাই খুশি হতো। কারণ এইভাবে রাস্তা রাস্তা ব্লক করে ভাই, আমাদের দুর্গাপুজোর সময় একই অবস্থা থাকে, রাস্তা রাস্তা ব্লক করে গোষ্ঠীর পিন্ডি এমন রাস্তা হয়ে থাকে, গাড়ি চালাতে ইচ্ছা করে না। তো এখন বোন ফোন করেছে, হাজারবার ফোন করার পর আমার বোন এখন আমায় ফোন করছে। আমি এইটুখানি সময়ের জন্য কাজে বেরিয়ে যেই পরিমাণে টাকা ইনকাম করেছি সেটা অনেক ভালো করেছি। বাড়িতে আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বাড়িতে দুটো বাচ্চা আছে যাদেরকে নিয়ে আমি আগের দিন একটা বাচ্চাকে নিয়ে গেছি, মানে আমার ভাগনাকে নিয়ে আগের দিন আমি একটু সৌমিস কিচেনে গেছিলাম খাওয়া দাওয়া করতে, তার একটা শর্টস বানিয়েছি, সেটা তোমরা দেখতেই পাবে। আর হচ্ছে একটুখানি ওই মেলার কাছ থেকে গেছিলাম যে মিকি মাউসটা কনফার্ম বসছে নাকি দেখার জন্য, দেখলাম মিকি মাউস বসেছে। ওয়াইফ বলছিল আজকের এই ছেলেকে চড়িয়ে দাও, চলো আমরা গিয়ে নিয়ে আসি। তো আমি গিয়ে নিয়ে আসলাম না, যদি কালকের বুদ্ধি খাটিয়ে একটু গিয়ে নিয়ে আসতাম তাহলে আজকে হয়তো আমাকে এরমভাবে তাড়াহুড়ো করে আসতে হতো না, তাহলে আমি এখন রিল্যাক্সে গাড়ি চালাতে পারতাম। কারণ হচ্ছে ব্যবসা অসাধারণ হচ্ছিল, হ্যাঁ অসাধারণ হচ্ছিল। এইটার কারণে বলছি অসাধারণ হচ্ছিল, কারণ এত বেশি আর্নিং করেছি এইটুখানি সময়ের মধ্যে, এটা ভাবার বাইরে। হ্যাঁ প্রচণ্ড ভালো আর্নিং করেছি এইটুখানি সময়ের মধ্যে। টোটাল ব্যবসা করেছি 1750 টাকা, তার মধ্যে কোম্পানি যদি 170 টাকা কাটে, ঠিক আছে, থাকবে হচ্ছে মানে 1400, 200 টাকায় ধরে নাও কোম্পানিকে দিয়ে দিলাম, থাকবে হচ্ছে 1550 টাকা। 1550 টাকার মধ্যে 500 টাকা তেল লেগেছে, আর 1000 টাকা নেট ইনকাম করেছি। হ্যাঁ 1050 টাকা নেট ইনকাম করেছি। 1050 কোথায়, 1080 টাকা, মানে 1100 টাকা নেট ইনকাম করেছি, কেন 170 টাকা আমি কোম্পানিকে দিয়েছিলাম, তো 1080 টাকা নেট ইনকাম করেছি এইটুখানি সময়ের মধ্যে, বুঝতে পারছি? যথেষ্ট ভালো ইনকাম করেছি, একটা খুবই সুন্দর এবং অসাধারণ একটা ইনকাম করে আমি বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ খুবই সুন্দর এবং অসাধারণ ইনকাম করে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের ইনকাম সম্বন্ধে বলে দিলাম। আর আমি এসে গেছি হচ্ছে খালপাড়ে। হ্যাঁ খালপাড় বলতে গেলে আমাদের খালপাড়ে ক্যান্সার হসপিটাল যেটা, ওইটা দেখো গাদা চোদার বাচ্চাকে দেখো, গাদা চোদার বাচ্চা আমার সামনে দিয়ে এসে, মানে ওখান থেকে এসে আমার ডান দিকে যে রাস্তা খালি পড়ে আছে ওটা দিয়ে ঢুকবে, আমার গাড়ির সামনে থেকে এসে বাদিক দিয়ে ঢুকছে। এটাকে বলে গাদা চোদা সাইকেল বেলা। মানে গালাগালি মুখ থেকে এমনি বেরোয় না ভাই, সামটাইমস এমন অদ্ভুত অদ্ভুত উটপটাং টাইপের ক্রিটিক্যাল মানুষজন চলে আসে ভাই, গালাগালি দিতে বাধ্য হতে হয়। তো আমি চলে এলাম হচ্ছে এমজি রোডে উঠে গেছি। এমজি রোড মানে সেন্ট্রাল অ্যাভিনিউ এমজি রোড ভেবো না, এই রাস্তাটার নাম মহাত্মা গান্ধী রোড। আর আমি এখন এসে গেছি ক্যান্সার হসপিটালের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ক্যান্সার হসপিটালের কাছে চলে এসেছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ হচ্ছে আমি এখন করে একটা টাকাটা দেখানো বন্ধ করেছি। এর পেছনে কারণ হচ্ছে ভাই আমার ব্যবসার প্রচণ্ড ক্ষতি হচ্ছে আমি দেখছি, যার জন্য আমি ইনকামটা দেখানো বন্ধ করে দিয়েছি। তবে তোমরা জানো আমি সত্যি কথাই বলি সবসময়। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো tata, bye bye, good night.